andaman ভ্রমণ পিপাসু বাঙালিদের কাছে এটি একটি অন্যতম জায়গা। আজকের পর্বের ভিডিওতে রয়েছে আন্দামানের দুটি অন্যতম আইল্যান্ড, রস আইল্যান্ড আর NORTHBAY Island. কিভাবে যাবেন, কি কি দেখবেন, কত টাকাই বা খরচা, এই সব কিছুই নিয়ে আজকের ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি Sayani, welcome to my channel Sayani's Box.
Good morning. এখন সকাল 8:30 মতো বাজে। প্রচণ্ড রোদ্দুর উঠেছে, একেবারে রোদ ঝলমলে দিন। আমরা আজকে দিনটা শুরু করব রস আইল্যান্ড দিয়ে। প্রথমেই যাব আমরা রস আইল্যান্ড, তারপর নর্থ বে।
সকাল সকাল আমরা চলে আসলাম রাজীব গান্ধী ওয়াটার স্পোর্টস কমপ্লেক্সে। এখান থেকেই দুই আইল্যান্ডের জন্য আপনাদের টিকিট করে নিতে হবে।
आज आप लोग दो आइलैंड्स के लिए जा रहे हो। दो आइलैंड्स में आप लोग कवर करोगे Ross Island as well as North Bay Island. आप यहीं से जाओगे और रिटर्न भी आपको यहीं पे आना होगा। पूरे दिन भर में याद रखना है आपको आपके बोट का नाम। हम जैसे शेड्यूल बनाएंगे, जिस बोट में डालेंगे उस बोट का नाम हम आपको बताएंगे। थोड़ी देर में वो यहाँ से मूव करेगा। By 9 o'clock itself will depart from here. 9, 9:15 around हम यहाँ से डिपार्ट करेंगे। ठीक। ओके। पुरानी बिल्डिंग है, जैसे कि उनके चर्च, एम्पी थिएटर्स, ये सारी चीज़ें as an heritage sign board के साथ आपको देखने के लिए मिलेंगी। इवन हिरन और मोर का भी आपको नज़ारा होगा। पूरे दिन भर में याद रखना है आपको आपके बोट का नाम, that we will let you know. Accordingly in that boat you will gonna cover both the island. जैसे ही रॉस फिनिश होता है, will directly move on to North Bay Island. North Bay Island is basically meant for exploring the under water marine coral reef and for
Ross Island R NORTHBAY Island ঘুরতে গেলে পার হেড লাগবে 770 টাকা, আর যদি শুধু রস আইল্যান্ড ঘোরেন তাহলে লাগবে 370 টাকা পার হেড।
Duck and car also.
এই পার্কটি কিন্তু বেশ সুন্দর, সমুদ্রের একেবারে লাগোয়া। পার্কটা ঘুরতে ঘুরতে মোটামুটি আধ ঘন্টা সময় কেটে যাবে।
আমরা উঠে পড়লাম বোটে। আমাদের জাস্ট বোট জার্নি শুরু হলো। সবাই লাইফ জ্যাকেট পরে ফেলেছি।
दो आइलैंड का टूर है, दोनों आइलैंड इसी बोट पर ही जाना है, वापसी भी आपको इसी बोट पर ही आना है, दूसरे बोट आप लोग अलाउ नहीं करेंगे। ये जो सामने जो आइलैंड दिख रहा है, इस आइलैंड का नाम मालूम है आप लोगों को? इस आइलैंड का नाम था पहले रॉस आइलैंड, अभी इस आइलैंड का नाम चेंज कर दिया, इसका नाम रखा नेताजी सुभाष चंद्र बोस आइलैंड, ठीक है।
পৌঁছে গেলাম আমরা রস আইল্যান্ড বা নেতাজি সুভাষচন্দ্র বোস আইল্যান্ডে। বলে রাখি, এই আইল্যান্ডে কিন্তু বাইরের কোনো খাবার নিয়ে যাওয়া অ্যালাউড নয়, বা হরিণদের বাইরে থেকে খাবার এনে খাওয়ানোও যাবে না।
আমরা গাড়িতে উঠে পড়লাম।
এই আইল্যান্ড আপনারা হেঁটে ঘুরতে পারেন কিংবা গলফ কার্ট করে ঘুরতে পারেন। পার হেড নেবে 80 টাকা করে। তবে যেহেতু সময় সীমিত থাকে, আবার নির্দিষ্ট টাইমে বোটে ফিরে আসতে হয়, আমি বলবো গলফ কার্টে করেই আপনারা ঘুরে দেখে নিন। এই বিল্ডিংটি ছিল জুনিয়র অফিসার্স ক্লাব। এছাড়াও এখানে রয়েছে বহু পুরনো জেল, চার্চ, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এবার আমরা লাইট হাউস যাবো। জায়গাটা কিন্তু ভারী সুন্দর। এখানে এসে আপনারা মন প্রাণ খুলে উপভোগ করবেন প্রাকৃতিক সৌন্দর্য। সমুদ্রের উপর দিয়ে বেশ অনেকটা হেঁটে যেতে পারবেন। রস আইল্যান্ড 1942 সালে জাপানিজরা দখল করে। এরপর 1945 সালে ব্রিটিশরা জাপানিজদের হারিয়ে এটি দখল করে। এটি হলো বহু পুরনো জাপানিজদের তৈরি অফিস। পুরনো ধ্বংসপ্রায় চার্চ, এর ভেতরে এখন আর কেউ ঢোকে না। এটি ছিল পাওয়ার হাউস। প্রত্যেকটি বিল্ডিংয়ের সামনেই এরকম হোর্ডিং করে লেখা আছে। ব্রিটিশরা নিজের মনোরঞ্জনের জন্য তৈরি করেছিল সমুদ্রের ধারেই সুইমিং পুল। এই সেই সুইমিং পুল। এটি হলো ওয়াটার প্ল্যান্ট।
রস আইল্যান্ড ঘুরে আমরা চললাম নর্থ বে আইল্যান্ড। নর্থ আইল্যান্ডে আপনারা বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস করতে পারেন।
আমি এখন রয়েছি নর্থ বে আইল্যান্ডে। এই আইল্যান্ডের একটা স্পেশালিটি হলো, আমরা 20 টাকার নোটের পিছনে যে ছবিটা দেখতে পাই সেটা হলো এখানকারই।
ফ্লোটিং জেটির ওপর দিয়ে আমরা পাড়ে উঠে গেলাম। এই ফ্লোটিং জেটিগুলো কিন্তু বেশ মজাদার। এই আইল্যান্ডে আলাদা করে দেখার কিছু নেই। এখানে রয়েছে লাইট হাউস, লাইট হাউসের উপরে ওঠা যায়, আমরা ওখানে যাব, আর ওয়াটার অ্যাক্টিভিটিস করা যায়। লাইট হাউস যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর, জঙ্গলের মধ্যে দিয়ে। লাইট হাউসের ওপরে উঠতে পার হেড 25 টাকা করে লাগবে।
পুরো ফাঁকা রাস্তা।
লাইট হাউসের ওপর থেকে ভিউটা অসাধারণ। বলে রাখি, রস আইল্যান্ডে কিন্তু কোনো খাবার জায়গা নেই, তবে নর্থ বে আইল্যান্ডে খাবার জায়গা রয়েছে। মাছ এনে আপনাদের দেখিয়ে দাম বলে দিচ্ছে, আপনারা যেই মাছটা খাবেন সেটা ওরা প্রিপেয়ার করে দেবে। বলে রাখি, এই আইল্যান্ডে কিন্তু কোনো জনবসতি নেই। এখানে মানে কোনো রেস্টুরেন্ট রয়েছে, তবে রিসর্ট নেই। নর্থ বে আইল্যান্ডে আপনারা snorkelling, scuba diving, jet ski, paragliding সমস্ত রকম অ্যাক্টিভিটি করতে পারেন।
আজকে আমাদের andaman এর শেষ দিন ঘোরা। কাল সকালবেলা আমাদের ফ্লাইট, তো ফিরে যাব। আমার andaman পর্বের সবকটা ভিডিও অবশ্যই দেখবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন।